ঘরোয়া খাবারগুলো যেমন হয় সুস্বাদু তেমনি স্বাস্থ্যকর। যদিও খাবারগুলো বানাতে একটু সময়ের ব্যাপার এবং একটু কষ্টকর। ভালো জিনিসটা খেতে হলে একটু তো কষ্ট করতেই হবে। আলু এমন একটি খাবার যেটা কিনা ছোট বড় সকলেরই পছন্দের, আর আমাদের বাসাতে আলু আমরা তিনজনেই ভীষণ পছন্দ করি। আজকে আলু দিয়ে আর সামান্য কিছু উপকরণ দিয়ে এত মজাদার একটা নাস্তা তৈরি করে দেখাবো যেটা আপনারা আগে কখনো কল্পনাও করতে পারেননি। আমি এখানে বেশ কয়েকটি আলু সিদ্ধ করে নিয়েছি, যেহেতু আমার আলুগুলোর পরিমাণ ছোট ছিল এই জন্য আমি বেশ অনেকগুলোই নিয়েছিলাম। এবারে আলুগুলোকে কাঁটা চামচ নিয়ে সুন্দরভাবে ম্যাশ করে নিব, আলুর মধ্যে যেন একদম ডিমি ডিমি ভাব না থাকে।
আমি
যে আলুগুলো নিয়েছিলাম এই আলুগুলো কিন্তু বেশ আঠালো, কাঁটা চামচ দিয়ে ম্যাশ করতে বেশ শক্তি খাটাতে হয়েছে। আর এইখানে আলুগুলো কিন্তু অবশ্যই আঠালো আলুই নিতে হবে, নতুন আলু দিয়ে তো এই রেসিপিটা একদমই হবে না, অবশ্যই এইরকম আঠালো জাতীয় আলুই লাগবে। আর এখানে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করতে গিয়ে আমার হাতের অবস্থা দেখুন। তো এখানে আমি বেশ কিছু ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, সাথে কাঁচামরিচ কুচি নিয়েছি অল্প পরিমাণে, আর নিয়েছি পেঁয়াজ কুচি। ধনিয়া পাতা কুচির কালারটা একটু ডিফারেন্ট হয়ে গিয়েছে কারণ ওটা ফ্রোজেন করা ছিল। সেই সাথে নিয়েছিলাম বেশ খানিকটা কর্নফ্লাওয়ার, এটা আলুর মাপ অনুযায়ী নিতে হবে। আলুটা যেহেতু বেশ আঠালো ছিল এজন্য আমার কর্নফ্লাওয়ারের পরিমাণ খুব বেশি লাগেনি। এখানে কিন্তু আটা ময়দা ব্যবহার করা যাবে না।
এর
পরে সবগুলো উপকরণ দিয়ে স্বাদমতো লবণ আর স্বাদমতো সামান্য পরিমাণে জিরা গুঁড়া দিয়ে মেখে নিতে হবে। আর আমি প্রথমে স্প্যাচুলার দিয়ে মাখতে চেয়েছিলাম, তো আলু যে পরিমাণে আঠালো এটার সাথে মিশতেই চাইছিল না, তারপরে হাত দিয়ে সুন্দর করে মেখে নিলাম।
কিন্তু
ডোটাকে একটু সময় নিয়েই মাখতে হবে যেন আলুর সাথে কর্নফ্লাওয়ারটা সুন্দরভাবে একদম সেট হয়ে যায়।
এখানে
এখানে আটা ময়দা এই জন্যই ব্যবহার করা যাবে না, কারণ আটা ময়দা দিলে এই খাবারটা খুব বেশি ক্রিস্পি হবে না, আর কর্নফ্লাওয়ার দিলে অনেক বেশি মচমচে হবে।
এ
এবারে ডোটাকে আমি বিশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। তারপরে আমি একটু হালকা পাতলা নাস্তা সেরে নিলাম, একটু বেশি খিদে পেয়ে গিয়েছিল তাই। আর এই জেলিটা খেতে খেতে ছোটবেলায় হারিয়ে গিয়েছিলাম, খুবই সুস্বাদু ছিল। তারপরে এই তো ডোটা সুন্দর সুন্দর সেট হয়ে গিয়েছে, মনে হচ্ছিল এটা দিয়ে আলু পরোটা তৈরি করলে চমৎকার হতো।
সুর
তো এখানে ডোটাকে আমি দুইটা ভাগে ভাগ করে রাখলাম, কারণ এখানে আমি দুইটা শেপে নাস্তাগুলো তৈরি করব।
রো
প্রথমে নাড়ুর মতো শেপ দিয়ে গোল গোল করে, তারপরে হালকা একটু লম্বা শেপ। এই নাস্তাগুলো কিন্তু লম্বা শেপেই সুন্দর লাগে। তো আমার মেয়ে যেহেতু বিকেলে চিকেন বল খেতে চেয়েছিল, এই জন্য ওকে ভোলানোর জন্য আমি গোল শেপটা করেছিলাম।
আমি
আর এইখানে এবার চুলাটাকে মিডিয়াম টু লো আঁচে রেখে নাস্তাগুলোকে একদম ক্রিস্পি করে ভেজে নিব। এই নাস্তাটা যে এত মজার, দেখতে যেমন লোভনীয় খেতেও কিন্তু আরো বেশি সুস্বাদু।
খেতু
খেতে একদম দোকানের চিপসের মতো লাগছিল। আর এইখানে এবার আমি গোল শেপগুলো দেওয়া নাস্তাগুলো তৈরি করে নিলাম।
আর এবার
এবার দেখুন নাস্তাগুলোকে আমি সসের সাথে পরিবেশন করেছি, দেখতে কি লোভনীয় লাগছে।
বাচ্চারা তো এই খাবারটা
একদম চেটেপুটে খাবে, সাথে বড়রাও বাদ যাবে না। আমরা এই নাস্তাটা খেয়েছিলাম গরম গরম কফির সাথে, কি যে মজা হয়েছিল সেটা আর নাইবা বলি, একদম মুখে লেগে থাকার মতো।
খেতে যা।
যাদের হাতে সময় আছে তারা কিন্তু প্রিয়জনদেরকে এইভাবে ঝটপট এই নাস্তাটা বানিয়ে খাওয়াতে পারে।